এমন চা খাওয়াবো সারা জীবন মনে রাখবেন। হ্যাঁ, মনে রাখতেই হবে, কারণ আমি আপনাকে বাংলাদেশের সেরা চা পাতা দিয়ে সহযোগিতা করব, সিলেটের সবচাইতে সেরা চা পাতা দিয়ে সহযোগিতা করব। একটা সিজনে সবচাইতে উৎকৃষ্ট মানের টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটি যে চা পাতা উৎপাদন হয় সেই চা পাতা দিয়ে আপনাকে সহযোগিতা করব। চলেন দেখা যাক কোন চা পাতাগুলো আপনাকে দিচ্ছি। যেহেতু এটা চা ফ্যাক্টরি না, এটা হচ্ছে চা বাগান, তো একটা চা বাগানের কোন পাতা থেকে চা ফ্যাক্টরি চা তৈরি করে, উৎকৃষ্ট মানের চা পাতা তৈরি করে, সেটা আপনাকে জাস্ট এক মিনিটেই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দুটি পাতার একটি কুড়ি, এই যে দুটি পাতার একটি কুড়ি, এই চা পাতা থেকেই সবচেয়ে উৎকৃষ্ট মানের চা পাতাগুলো তৈরি হচ্ছে। আর এই চা পাতার চাগুলাই আমি খুঁজে খুঁজে বের করি কখন কোন চায়ের ফ্যাক্টরি তৈরি করে। আমার শ্রম সাধনা তখনই সার্থক হবে যখন আপনাকে সবচাইতে সেরা মানের চা পাতা দিয়ে সহযোগিতা করতে পারবো। আর এই চা পাতাগুলো হচ্ছে একটা সিজনের সবচেয়ে টপ লেভেলের যে চা পাতাগুলো হয়। একটা ফ্যাক্টরির দশটা কোয়ালিটি যদি তৈরি করে, number one quality, that means হচ্ছে ফার্স্ট গ্রেডের চা পাতা সংগ্রহ করে আপনাদের দোরগোড়ায় আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি সব সময়। সচরাচর মার্কেটে যে চাগুলো আপনি পাচ্ছেন সেগুলো ভালো চা আমি বলছি না, সেগুলো খারাপ চা, সেগুলো হচ্ছে লাস্ট গ্রেডের চা। আমি আপনাকে দেবো একদম ফার্স্ট গ্রেডের চা, যেগুলো লোকাল মার্কেটে যাওয়ার কোনো সুযোগ নাই, যেই চাগুলো সাধারণত এক্সপোর্টে যায়, এলিট শ্রেণীদের কাছে যায়। এই চা পাতার চা আপনি যদি উপভোগ করতে চান, এই যে দুটি পাতার একটি কুড়ি থেকে যে চা পাতাগুলো উৎপাদন হয় এবং এই চা পাতার চা যদি আপনি আপনার পরিবার নিয়ে উপভোগ করতে চান, খাঁটি চায়ের স্বাদ উপভোগ করতে চান, সিজনের সেরা চায়ের স্বাদ উপভোগ করতে চান, তাহলে আমাদের থেকে সংগ্রহ করতে ভুলবেন না। আমাদের থেকে খাঁটি চা সংগ্রহের জন্যে জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সরাসরি কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের পেজের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Monepore Dot Com সাথেই থাকবেন, খাঁটি চায়ের স্বাদ উপভোগ করবেন।